নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গের হাজার হাজার সরকারি কর্মচারী ও পেনশনারদের জীবনে সরাসরি প্রভাব ফেলতে চলা একটি বড় মামলা নিয়ে। হ্যাঁ, আমি বলছি Dearness Allowance বা DA নিয়ে দীর্ঘদিনের লড়াই এবং আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে কী কী ঘটেছে সব কিছু আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে শুধু খবর নয়, থাকবে ব্যাকগ্রাউন্ড, আইনি ইতিহাস, আজকের শুনানি, গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং পরবর্তী দিনে কী হতে পারে তার স্পষ্ট ধারণা। প্রথমেই আজকের প্রধান খবর, সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি আজও চলেছিল। আদালতে পশ্চিমবঙ্গ সরকার, কর্মচারী সংগঠন ও পেনশনার ইউনিয়নের আইনজীবীরা নিজেদের বক্তব্য পেশ করেন, কিন্তু আজ কোনো চূড়ান্ত রায় ঘোষণা হয়নি। অর্থাৎ যুক্তি বিতর্ক ও প্রশ্নোত্তর পর্ব আজকের দিনের মূল কেন্দ্রবিন্দু ছিল। আদালত দুই পক্ষের বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছে এবং নথি পরীক্ষা করেছে। এই মামলায় আদালতে পরবর্তী শুনানি ও সম্ভাব্য রায় এখন সবার নজরে। DA বা Dearness Allowance হলো এমন এক ভাতা যা সরকারি কর্মচারী ও পেনশনারদের মূল্যস্ফীতির প্রভাব সামলাতে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বছরে দুইবার DA বাড়ানোর সুবিধা পান, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বছরের পর বছর সেই হারের তুলনায় কম DA দেওয়া হয়েছে বলে অভিযোগ আছে। এই কারণে রাজ্যের সরকারি কর্মচারীরা অনেক দিন ধরেই সমান হারে DA এবং বকেয়া আদায়ের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দু হাজার বাইশ সালের কলকাতা হাইকোর্ট কর্মচারীদের পক্ষেই রায় দেয়, যেখানে বলা হয় DA কোনো দান নয়, বরং এটি কর্মচারীদের অধিকার। রাজ্য সরকার সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেন। চলুন দেখে নিই এই মামলার আইনি যাত্রা। দু হাজার বাইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় রাজ্যকে কেন্দ্রের সমান হারে DA দিতে হবে এবং বকেয়া অর্থ পরিশোধ করতে হবে। এরপর রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়। ষোলোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটি অন্তর্বর্তী আদেশ রাজ্য সরকারকে নির্দেশ দেয় যে তারা স্বীকারোক্তি অনুযায়ী মোট বকেয়ার পঁচিশ শতাংশ আদালতে জমা করবে। রাজ্যের হিসেব অনুযায়ী মোট বকেয়া প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি, ফলে পঁচিশ শতাংশ অর্থাৎ প্রায় দশ হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকা জমা দেওয়ার কথা। কিন্তু রাজ্য সময় মতো এই অর্থ জমা করতে পারেনি এবং অতিরিক্ত সময় চেয়েছে। অন্যদিকে কর্মচারী ইউনিয়ন আদালতে অবমাননার অভিযোগ এনে আবেদন করেছে যাতে দ্রুত অর্থ প্রদান করা হয়। আজকের শুনানিতে তিনটি বড় প্রশ্ন ঘুরে ফিরে কিন্তু এসেছে। প্রথমত, DA কি একটি আইনি অধিকার? কর্মচারী সংগঠন বলেছে হাইকোর্টের রায় এটা স্পষ্ট বলা হয়েছে যে DA কর্মচারীদের অধিকার, আর তা দেওয়া রাজ্যের দায়িত্ব। রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে ডিএর হার নির্ধারণ রাজ্যের আর্থিক সামর্থ্যের উপর নির্ভর করে, আর কেন্দ্রের মতো অর্থের উৎস রাজ্যের নেই। দ্বিতীয়ত, পঁচিশ শতাংশ বকেয়া জমা দেওয়ার আদেশ রাজ্য পালন করছে কি না। রাজ্যের যুক্তি, এত বিপুল অর্থ একসঙ্গে দেওয়া সম্ভব নয়, তাই সময় প্রয়োজন। তৃতীয়ত, আদালত অবমাননার মামলা। কর্মচারী সংগঠন বলেছে আদালতের আদেশ অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। আদালত দুই পক্ষকেই কঠিন প্রশ্ন করেছে, যেমন রাজ্যকে জিজ্ঞেস করেছে কবে এবং কিভাবে এ অর্থ দেওয়া হবে তার সুনির্দিষ্ট সময়সূচি, আর কর্মচারী সংগঠনকে জিজ্ঞেস করেছে অবিলম্বে পুরো অর্থ আদায়ের ক্ষেত্রে রাজ্যের আর্থিক সক্ষমতা কীভাবে বিবেচনা করা হবে। যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখে, তাহলে রাজ্যকে দ্রুত বকেয়া সহ সমান হারে DA দিতে হবে। এতে কর্মচারী ও পেনশনারদের হাতে বড় অঙ্কের অর্থ আসবে, যা দীর্ঘদিনের দাবি পূরণের সমান হবে। অন্যদিকে যদি রাজ্যের আর্থিক অবস্থার যুক্তি আদালত মেনে নেয়, তাহলে অর্থ পরিশোধ ধাপে ধাপে হতে পারে বা সময়সীমা বাড়ানো হতে পারে। যে কোনো ক্ষেত্রেই এই রায় পশ্চিমবঙ্গের সরকারি চাকরিজীবীদের ভবিষ্যতে সরাসরি একটি প্রভাব ফেলবে। এখন সবার চোখ আগামী শুনানির দিকে। আদালতের চূড়ান্ত রায়ে অর্থ প্রদানের নির্দিষ্ট সীমারেখা বা সময়রেখা সীমা কিন্তু পরিমাণ করা হবে এবং পদ্ধতি উল্লেখ থাকবে। রাজ্য সেই নির্দেশ মেনে চললে কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। আর যদি না চলে, তাহলে আদালত কঠোর পদক্ষেপ কিন্তু কিন্তু বাধ্য থাকবে। আপনারা এই মামলার সাথে যুক্ত থাকুন, কারণ এর ফলাফল শুধু আপনার নয়, হাজার হাজার পরিবারের জীবনে বড় প্রভাব ফেলবে। আমি চেষ্টা করব পরবর্তী শুনানির দিনই আপনাদের নতুন আপডেট নিয়ে আসতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং নিচে কমেন্টে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।